মক্কাবাসীর কুরাইশ বংশের লোকেরা তারা চাইলেন কাবা ঘরকে পুনর্নির্মাণ করবেন। তখন সকলে এলান দিলেন যে যার যার হালাল টাকা আছে এই টাকা নিয়ে আসো, হারাম টাকা দিয়ে হবে না। কারণ হারাম টাকা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করলে ন্যূনতম কোনো কাজে আসবে না, এর সওয়াব পাবে না। কথা বুঝে আসছে? সেই সময় কিন্তু তারা মুসলমান ছিল না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের ধর্মে কিছু অনুসারী ছিল তখনও খাঁটি, কিন্তু অধিকাংশই ছিল কি মূর্তি পূজক। কিন্তু তারাও চিন্তা করলেন যে আল্লাহর ঘর যেহেতু আমরা বানাবো, এইখানে কোনো ধরনের ন্যূনতম হারাম টাকা হতে পারবে না। সকলের কাছে যেই পরিমাণ হালাল টাকা ছিল ওই টাকা দিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ শুরু করলেন। এক পর্যায়ে গিয়ে টাকা শেষ হয়ে গিয়েছে, কারো কাছে টাকা নাই, এর জন্য যে বাজেট করা হয়েছিল শেষ। তাহলে পরবর্তীতে হলো কি, ওই অল্প জায়গা রেখে দিয়েছেন, ওটা ওইভাবেই রয়ে গিয়েছে, যেটাকে হাতিমে কাবা বলা হয়। এখন পর্যন্ত কিন্তু ওইটা ওইভাবেই রয়েছে যে ওইটাকে আর নির্মাণ করা হয় নাই। কারণ কি, এটা চিহ্ন রাখার জন্য যে এই জিনিসটা হালাল টাকা দিয়ে হয়েছিল, এই পর্যন্ত হয়েছিল, বাকিটা আর কি হয় নাই। তাহলে এইখান থেকে বোঝা যায় যে হালাল টাকা দিয়ে যতটুকু করা যায় ততটুকুই কাজ করতে হবে মসজিদ মাদ্রাসা দ্বীনি ব্যাপারে। হারাম টাকা সেখানে ব্যয় করা যাবে না, কারণ হারাম টাকা দিয়ে ব্যয় করে কেউ সওয়াবের আশা করলে তার ঈমান চলে যেতে পারে। কারণ জিনিসটাই তো হারাম, হারামকে আপনি হালাল মনে করতেছেন। কেউ যদি হারামকে হালাল মনে করে তার ঈমান থাকবে না। তো যাই হোক, বলতেছিলাম কাবা ঘর নির্মাণ শুরু করলেন, কাবা ঘরের কাজ শেষ হইল। কিন্তু ওইখানে একটা পাথর, হজরে আসওয়াদ, কালো পাথর, জান্নাতি পাথর। এই পাথর তো বাহিরে রাখা হয়েছে। তখন সকলে চিন্তা করতেছে প্রত্যেকটা গোত্র গোত্র যে এই পাথর আমরা নিয়ে আবার আপন জায়গায় রাখব। কাবা ঘরে, কাবা ঘরের দক্ষিণ পূর্ব পাশে ওই পাথরটা রাখা হয়েছে, এখনো আছে। কিন্তু এই এলাকার সকল গোত্রটাই বলতেছে আমরা রাখবো, আমরা রাখবো। এখন বিষয়টা এমন হয়ে গিয়েছে যে ওই চরের মানুষের মতো কথার আগে কি চলে, অস্ত্র চলে। বিষয়টা তাদের এমন হয়ে গিয়েছে, সকলেই যার যার বাড়ি থেকে অস্ত্র নিয়ে আসতেছে, আমাদের আগে যাকে রাখবে তাদের কন্ট্রোল উঠায় ফেলবে। আর ওই মানুষ এরকমই ছিল, হানাহানি মারামারিতে ব্যস্ত ছিলেন। তখন একজন মুরব্বী, নাম ছিল আবু উমাইয়া, আবু উমাইয়া দাঁড়ায় গেলেন, বলতেছে দাঁড়াও শোনো, আবু উমাইয়া বললেন যে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই, এইভাবে যদি আমরা মারামারি হানাহানি করি হযরত আসওয়াদ তো রাখাই হবে না, এর আগেই আমরা শেষ হয়ে যাব। তাহলে করণীয় কি? আগামীকালকে এই কাবা চত্বরে কাবা গৃহে যে সর্বপ্রথম প্রবেশ করবে ওই ব্যক্তিটাকেই আমরা দায়িত্ব দিব, সে এটার ফয়সালা করবে। হজরে আসওয়াদ সে আনবে না কার মাধ্যমে আনবে, কিভাবে আনবে, এটা ফয়সালা কে দিবে? কাবা ঘরে যে প্রথম প্রবেশ করবে। তাই সকলে মেনে নিলেন। এই কথা থেকে একটা জিনিস বুঝতে হবে আমাদের। অনেক সময় আমরা যুবকরা আছি, অনেক সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু এরপরে মুরব্বীরা কি কয়, এই দাঁড়াও, বলে না। আমরা যুবক যারা আছে আমাদের রক্ত গরম, আমরা যে কোনো মুহূর্তে হুটহাট সিদ্ধান্ত নিতে থাকি, কিন্তু না, সিদ্ধান্ত কে দিতে পারবেন? মুরব্বীরাই ভালো দিতে পারবেন, কারণ মুরব্বী হয়েছে দুনিয়া দেখে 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 দেখে। এই জন্য আমাদের মুরব্বীদের পরামর্শ নেওয়া দরকার। যুবক ভাইদেরকে বলবো যে ঘরের ভিতরে কোনো সিদ্ধান্ত বাবা মার কোনো কথা ব্যতীত বাবা মা সিদ্ধান্ত বাহিরে যায় কোনোদিনও বরকত হবে না, আল্লাহ দেবেন না। সকালে দূর থেকে তাকিয়ে আছে, এই লোকটা কে হতে পারে, কে হতে পারে? হঠাৎ করে দেখতেছে আসতেছে জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলেই আওয়াজ দিয়ে বলেন, মারহাবা ইয়া আলামী, মারহাবা ইয়া আলামী, মারহাবা ইয়া আলামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সকলেই খুশি হলেন। সকলে বললেন ঠিক আছে, উনি ফয়সালা দিবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এক কাজ করেন, সকল গোত্র থেকে একজন করে লোক আসে, আপনার প্রতিনিধি পাঠান। সকল গোত্র থেকে একজন করে প্রতিনিধি পাঠানো হলো। বললেন যে আমি একটা চাদর ধরেন, চাদর বিছাইলেন হজরত আসওয়াদের পাশে। আল্লাহ রসুল এই চাদরের উপর হজরত আসওয়াদটা রেখে দিলেন। সকল প্রতিনিধিকে বললেন তোমরা সকলে চাদরের কোনায় কোনায় ধরো, সকলে ধরো। সকলে ধরলেন, ধরার ধরে ওই পর্যন্ত কাবা ঘর গৃহ পর্যন্ত নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই পাথরটা নিজের হাতে ওখানে রেখে দিলেন। সুবহানাল্লাহ। সমস্ত যত ফিতনা ফাসাদ হওয়ার আশঙ্কা ছিল সব দূরীভূত হয়ে গেল। এইখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুলের রাজনৈতিক দূরদর্শিতা কি পরিমাণ ছিল, রাজনৈতিক দরকার কেমন ছিল। আজকে আমাদের দেশে রাজনীতি করে কি জন্য জানেননি? অধিকাংশ মানুষ রাজনীতি করে পদের লোভে, অধিকাংশ মানুষ রাজনীতি করে অর্থের লোভে, অধিকাংশ মানুষ রাজনীতি করে টাকার লোভে। বড় পদ পাবো, টাকা পাবো, পয়সা পাবো, বাড়ি হবে, গাড়ি হবে। আমরা তা বাস্তবতা কিন্তু তাই দেখতেছি। আমাদের মুক্তাগাছা একজন এমপি সাহেব ছিল, নাম বলবো না, উনি রাজনীতি করতেন। আগে কি সাধারণ মানুষের সাথে জুয়া খেলতো, এসপি সাহেব যে আছে তাকে জুয়া দিয়ে আসর থেকে বারবার তাকে দৌড়াইছে, এরকম ইতিহাস আছে। কিছুদিন পরে সে হঠাৎ করে এমপি হয়ে গেল, সিলেকশনে এমপি হয়ে গেল। এমপি হওয়ার পরে এখন তার সম্পদের অভাব নাই, ওই রাজনীতি শুরু করছে, সে এখন এমপি হয়ে গেছে। এখন মুক্তাগাছা অর্ডারের সম্পদ তার বানিয়ে নিয়েছে, মাত্র এক পাশে এমপি ছিল। রাজনীতি করার উদ্দেশ্য কি থাকে? সমাজের ভিতর যত সমস্যা আছে সেগুলো সমাধান যেন করতে পারি, সেগুলো যেন সুন্দর সমাজের মানুষগুলো সৌন্দর্যভাবে চলতে পারে, সমাজের প্রত্যেকটা মানুষের অধিকার যেন আদায় করতে পারি, আর মানুষের অধিকারগুলো মানুষের পর্যন্ত পৌঁছাই দিতে পারি, এই উদ্দেশ্যে রাজনীতি করা দরকার ছিল। কিন্তু এখন রাজনীতি হয়ে গেছে ভিন্ন উদ্দেশ্যে। আমি কোনো ব্যক্তি বা কোনো কোনো দলের নাম বলতেছি না, বাস্তবতা কিন্তু আপনারা তাকায় দেখেন এমন হয়ে গেছে, যার জন্য এখন মানুষ রাজনীতি করতে চায় না, বা রাজনীতি যারা লোক আছে তাদেরকে দিল থেকে মহব্বত করতে চায় না। কারণ অধিকাংশ সময় দেখা যায় তারা কোনো সমস্যা করে ফেলে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর হলো, চল্লিশ বছর পরে তিনি সবসময় অধিকাংশ হেরা গুহায় চলে যান ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য একা একই, কখনো তিন দিন, চার দিন, কখনো পাঁচ দিন পর্যন্ত থাকেন। আল্লাহ রসুল আবার খাবার শেষ হলে খাবার ঘর থেকে খাবার নিয়ে যান, আবার মাঝে মাঝে কখনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে আসেন। এই হেরা গুহায় ইবাদতে মগ্ন থাকেন, একাকিত্ব ইবাদত করেন। এরপরে আল্লাহ তাআলা যখন চল্লিশ বছর পূর্ণাঙ্গ হয় তখন মহান রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্ব নবুয়তের দায়িত্ব এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্পণ করেন। সুবহানাল্লাহ। এইখান থেকে আরো একটা জিনিস বুঝেন আমরা, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে একাকিত্ব ইবাদতের করে বিশাল একটা সবচেয়ে বড় একটা দায়িত্ব এবং পাওনা সেটা দিয়েছেন। এই জন্য আমাদের ইবাদতটা একাকিত্ব হওয়া দরকার, একাকী হওয়া দরকার। আল্লাহর কাছ থেকে যদি কোনো কিছু নিতে চাই তাহলে আমার প্রকাশ্যে যে ইবাদত থাকবে তার থেকে বেশি ইবাদত থাকবে একাকী। একাকী যখন নির্জনে আল্লাহকে ডাকবো, নির্জনে জিকির আজকার করবো, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে বেশি। আর আমি যদি প্রকাশ্যে করি তাহলে দেখা যাবে এর ভিতর রিয়া অহংকার থাকতে পারে। হ্যাঁ, যেগুলো প্রকাশ্যে আমল, নামাজ মসজিদে এসে পড়তে হবে, হ্যাঁ অন্যান্য আমল যেগুলো সেগুলো করতে হবে, কিন্তু ওই জিকির আজকার, নফল ইবাদত এগুলো একা একা বেশি করা চাই। নফল ইবাদত একা একা বেশি করলে লাভটা হয় কি জানেন? আল্লাহর কাছে কবুল হয়। এই আল্লাহ রসুলের জীবনী থেকে বোঝা যায়।